একটি রাজনৈতিক দল তারা বারবার সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে তারা বারবার প্রতিবন্ধকতা দিয়ে আবার নিজেদেরকে ফ্যাসিস হয়ে উঠার রাস্তা সব কিছু খোলা রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে সংগ্রামী উপস্থিতি এই নোট অফ ডিসেন্টের নামে যারা জুলাই রাখাঙ্কে অস্বীকার করছেন তারা এই জাতির সাথে প্রতারণা করছেন এই জাতি কোন প্রতারককে রাজনীতির মাঠে দেখতে চায় না সংগ্রামী উপস্থিতি যে জুলাই আন্দোলন ছাত্রদের অবুթন জাগরণের মধ্য দিয়ে হয়েছে অতএব আমরা দেখেছি এই সরকার অনেকগুলো সংস্কারের কাজে উদ্যোগ নিয়েছে কিন্তু শিক্ষা সংস্কারের কাজে তারা উদ্যোগ নেয় নাই আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে তিরিশ দফা শিক্ষা সংস্কার দাবি উত্থাপন করেছি আমরা সরকারকে বলতে চাই এই প্রত্যেকটি দাবি যদি বাস্তবায়ন করে সম্ভব হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের বুকে বিশ্বমানের একটি শিক্ষা ব্যবস্থা পরিণত করা সম্ভব আজকে যখন ডাকসু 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 সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের প্যানেল জয় হচ্ছে তখন একটি একটি চক্র হিংসায় তারা জ্বলে পড়ে মরছে তারা বারবার অবৈধ পন্থায় তারা বামের পথে ডানের পথে নিচের পন্থা দিয়ে ক্ষমতা আসতে চায় তারে কখনো ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে কখনো ক্ষমতা আসতে চায় না আজকে যখন ক্যাম্পাস গুলোর সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করে উদ্যোগ নেওয়া হচ্ছে তখন একটি চক্র সে মাদকাসক্তদেরকে মাদকের অবয়ারণ্যে পরিণত করার জন্য মাদক কারবারীদের পক্ষ অবলম্বন করছে আমাদের এই বাংলাদেশে যারা আধিপত্যবাদ কায়েম করতে চায় তারা আমাদের ছাত্র সমাজকে ডেললেস এবং মাদক শক্ত প্রজন্ম হিসেবে গড়ে তোলার জন্য বারবার চেষ্টা করেছে আমরা আমাদের ছাত্র সমাজকে মাদক মুক্ত করতে চাই আমরা হিরক কাজার দেশের মতো কোন ব্রেডলেস তৈরি করতে চায় না বরং মাদককক্ত একটি মেদাবি ইহাকে জাতিকরণ করতে চায় এজন্য যারা এই মাদকের পক্ষে অবলম্বন করবে তাদেরকে চিহ্নিত করবেন তাদেরকে fogyত করবেন সংগ্রামী উপস্থিতি আগামী যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির একটি সচেতন ছাত্র সংগঠনের হিসেবে আমরা দাবি করছি এই নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হতে হবে আমরা প্রশাসন সহ এই রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি তারা এবং একপাক্ষিক একপাক্ষিক অবস্থান তারা গ্রহণ করছে তারা আধিপত্যবাদ এবং ভারতের ইশারায় তারা তাদের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে আমরা বলতে চাই প্রত্যেকটি জায়গা থেকে প্যাসিবাদকে নির্মূল করে আগামী দিনে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য অবাধ নির্বাচন অনুষ্ঠান করতে হবে গণভোটের বিষয়ে আমাদের ভাইয়েরা বলেছেন আপনারা গণভোটকে ভয় পান গণভোট নিয়ে এত ভয় কেন আপনাদের যদি মানুষের উপর আস্থা থাকে সাধারণ মানুষের ম্যান্ডেট উপর আস্থা থাকে গণভোটকে তো ভয় পাওয়ার কথা ছিল না এজন্য আমরা বলতে চাই জুনায়েদ সনদকে আইনি ভিত্তি প্রদানের জন্য জুনায়েদের শহীদ পরিবারের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আপনাদেরকে অবশ্যই সরকারকে গণভোটের আয়োজন করতে হবে গণভোটের মধ্য দিয়ে জনগণের প্রকৃত মতামত এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সংগ্রামী উপস্থিতি আসুন এই বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি শহীদ পরিবার যে স্বপ্ন দেখছে সে স্বপ্ন পথে আমরা অবিরাম ছুটে যাব আমরা এই শহীদ প্রজন্ম হিসেবে আমরা বলতে চাই যে বাংলাদেশটি গড়ার যে সুযোগ তৈরি হয়েছে এই সুযোগকে আমরা হাত হতে দিব না আমরা প্রয়োজনে প্রত্যেকে আবু সাইদ হয়ে আমরা প্রত্যেকে শহীদ মুক্ত হয়ে উঠবো শহীদ আলী রায়ান হয়ে উঠবো কিন্তু বাংলাদেশকে আর পথ হারাতে দিব না ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করছি আল্লাহ আমাদের সহ হন এই বাংলাদেশকে আসুন বিভাজন মুক্ত ভাবে ঐক্যবদ্ধ ভাবে গড়ে তুলে বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সংগ্রামী ছাত্র জনতা আজকে সারা দেশ ঢাকা সহ সারা দেশে ছাত্র শিবিরের পক্ষ থেকে অবস্থান কর্মসূচি থাকবে আপনারা এখান থেকে গিয়ে সকলে আমাদের স্পট অবস্থান নেবেন যেখানে স্বৈরাচার পাবেন সেখানে তাদেরকে প্রতিহত করবেন ইনশাল্লাহ ছাত্র সমাজ সহ সবাইকে আমরা স্পট গুলোতে অবস্থান নেওয়া